আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি। এই যে বাবা, এই যে ছেলেটি, একে তো সবাই চিনে গেছেন, অভয় সিং। হুম, তার নাম অভয় সিং। তো আইআইটি থেকে পড়াশুনো করেছে, যথেষ্ট শিক্ষিত, ভালো ছেলে, ভদ্র ছেলে, কোনো সন্দেহ নেই, এবং প্রাণ খোলা কথাবার্তা বলছে। হুম, এবার এমন কিছু বলছে যেটা সাধারণ মানুষ বুঝতেও পারছে না, ঠিক আছে, it's okay. তো বিষয়টা হচ্ছে আজকে এই অভয় সিংয়ের সম্পর্কে কয়েকটা কথা একটু জানাই। এই যে আমরা এত কথা বলি যে ছেলে মেয়েকে ঠিকঠাক মতো মানুষ করুন, বাড়িটা যেন ঠিক থাকে, চেষ্টা করুন আপনারা মা বাবা হিসেবে, প্যারেন্টিং ঠিক করতে বলা হয়। এবার কেন বলা হয় জানেন তো? বিষয়টা হচ্ছে যে যাতে বাচ্চার মধ্যে কোনো রকম সমস্যা তৈরি না হয়, মা বাবার প্রতি বিদ্বেষ তৈরি না হয়। হওয়ার কথাও নয় যদি না মা বাবা টক্সিক হয় বা আনুষঙ্গিক কোনো কারণ থাকে বা কোনো রকম ভুল গল্প থেকে থাকে। এবার কেন আমি এই কথাগুলো বলছি? প্রথম কথা হচ্ছে মোক্ষ লাভের পথ যে কেউ বাঁচতে পারে, spirituality যার যেরকম যা পছন্দ সে সেটা গ্রহণ করতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার। এখানে কারো চয়েস নিয়ে কোনো কথা হবে না। কারোর মনে হয়েছে সে ধর্মের পথে এগোবে, হতে পারে, কেউ মনে হয়েছে যোগী হতে পারে। আমি তাদের কথাই বলছি যারা প্রকৃতপক্ষে এই spirituality র দিকে এগিয়েছে। আমি ব্যবসা ভণ্ডামো ফাজলামো কিছু হচ্ছে না বলে spirituality র দিকে বসে রয়েছি, ফেরেবাজি করছি, সেই তাদের কথা বলছি না। আমি এই সমস্ত ছেলেপুলেদের কথা বলছি যারা সন্ন্যাস নিচ্ছে বা ধর্মের পথে এগোতে যাচ্ছে বা মোক্ষ লাভের পথে এগোতে যাচ্ছে, এই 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 জার্নিতে যারা রয়েছে। এখন প্রচুর মানুষজন রয়েছে তারা স্বেচ্ছায় গেছেন এখানে। এই ছেলেটিও গেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে প্রচুর ইন্টারভিউ বলুন বা বেশ কিছু তার কথাবার্তা ধরন ধারণ থেকে এইখানে একটা প্রশ্ন থাকছে যে সত্যি সত্যি ছেলেটা মন থেকে ভালোবেসে গেছে নাকি বীতশ্রদ্ধ হয়ে গেছে। কারণ সন্ন্যাস অনেকেই নেয়, সন্ন্যাস জার্নি বলুন, মোক্ষ লাভের পথ, সেটা তার একটা অন্য ইচ্ছে থাকে। হুম, কিন্তু এই ছেলেটির মা বাবার সম্পর্কে যা ধারণা, যা বক্তব্য, যা কথাবার্তা, তা থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার, সেটা হচ্ছে বাড়িতে কোনো রকম সমস্যা সাংঘাতিক রকম ছিল, যার ফলে সে এখানে গেছে। অনেকবার সে বলেছে, আমার যে রিসার্চ টিম তারা রিসার্চ করেছে বা আরও যা ওর বক্তব্য থেকেই দেখা গেছে যে অনেকবার ছোট থেকেই ওর একটু পালাই পালাই ভাব বাড়ি থেকে, না পালাই পালাই ভাব বাড়ি থেকে সেটা আলাদা কথা, সে অনেক বাচ্চাই ওরকম থাকে, কিন্তু তারপরে পড়াশুনো করেছে, ঠিক আছে, কোন একটা রিলেশনশিপে ছিল, সেটাও ঠিক মতো কাজ করেনি, it's okay. কিন্তু বাবা মার প্রতি একটা চরম বিদ্বেষ বিতৃষ্ণা, সেটা কেন হবে? এবং সেটা সে পাবলিকলি বলছে। তার বাবার একটা ভিডিও viral হয়েছে যে সে চাইছে তার ছেলে ফিরে আসুক।
তার উত্তরে সে বলছে যে আমি তার বিনাশ বিনাশের রাস্তা ক্লিয়ার করেছি, কারণ সে তার কর্মভোগ করবে। এখন এই যে পুরো বিষয়টা, বাবার মায়ের প্রতি একটা অশ্রদ্ধা, অভক্তি, কেন বাবা মা কি ঈশ্বর নাকি ভগবান নাকি, হ্যাঁ, এবং বারবারই বলছে সে যে মহাদেব পাঠিয়েছে। মহাদেব তো পাঠিয়েছে সমস্ত মানুষকে, মানলাম। মহাদেব জরিয়া হিসেবে তোমার বাবা মাকে দিয়েছিল, হ্যাঁ, একটা মাধ্যম হিসেবে। মানে মহাদেব তো নিজে তোমাকে স্কুলে ভর্তি করাবে না, মহাদেব নিজে তোমার ফিস দেবে না, মহাদেব নিজে তোমাকে আইআইটিতে পড়াবে না, তার জন্য একটা মাধ্যম হিসেবে তোমার বাবা মাকে দিয়েছিল, বোঝা গেল। এবার এই যে মাধ্যমটিকেও সে সাংঘাতিক রকম অস্বীকার করছে, শুধু তাই নয়, চূড়ান্ত বিতৃষ্ণা বাবা মার প্রতি, সংসারের প্রতি, পরিবারের প্রতি, এটা কিন্তু খুব স্পষ্ট। এই যে সে এত কথাবার্তা বলছে, এত হাসছে, এত রকম বক্তব্য দিচ্ছে, তার শিক্ষায় কোনো গণ্ডগোল নেই, সে পড়াশোনা করেছে, শিক্ষিত ছেলে, কিন্তু কোথাও গিয়ে তার একটা পেইন, এই যে সে এই জার্নিতে এসছে, খুঁজছে খুঁজছেন, ঠিক খোঁজে, মোক্ষের পথই খোঁজে, নতুন নতুন জানার চেষ্টা করে, সেটা যারা জার্নিতে থাকে তারা সেটা ভালো পারে। কিন্তু এই খোঁজাটা সে কিন্তু মানে ভীষণ রকম খুশি হয়ে, প্রচুর মহারাজ দেখবেন তারা ভীষণ রকম, কোনো রকম কিছু নেই তাদের, আছে পরিবার আছে, it's okay, ছেড়ে এসছি ঠিক আছে, কিন্তু একটা ক্ষোভ, একটা বিতৃষ্ণা, একটা রাগ, এইটা কেন হবে? এইটা হয়েছে তার কারণ তার একটা যন্ত্রণা থেকে সেই জার্নিটা নিয়েছে। তার যদি লাইফে সব ঠিকঠাক চলতো তাহলে এই পথে সে আসতো না। হুম কাজেই অনেকেই বলছে যে, আমি এই ভিডিওটা বানাবার একটা কারণ রয়েছে, অনেকেই বলছে যে ভুলভাল মেসেজ দিচ্ছে। হ্যাঁ, ভুলভাল মেসেজ দিচ্ছে না, বিষয়টা হচ্ছে সে যেটা ফিল করে, তার যে কষ্টটা, তার যে এই যে একটা সার্টেন একটা সময় সে ডিপ্রেশনে চলে গেছিলো, এটা কজন জানেন আমি জানি না, তারপরে কানাডায় চলে যায়, কানাডায় গিয়ে চাকরি করে, চাকরি করার থেকে এই যে সে সবটাই তো দেখেছে, এবং এই যে সে কিছুতেই খুশি হতে পারছে না, মেডিটেশন করছে, আলটিমেটলি গিয়ে তার মনে হয়েছে সে ধ্যান করলে, মেডিটেট করলে একটা কোথাও শান্তি পাচ্ছে, তো সেই জন্য সে বেরিয়েছে। তার এই পুরো গল্পটা কিন্তু একটা ডিপ্রেশন, একটা ফ্রাস্ট্রেশন, একটা কিছু একটা না পাওয়া, সব কিছু, পরিবার, এই সব কিছু চটকে যাওয়া জিনিস থেকে সেইখানে গেছে। সে যে ভীষণ একটা আনন্দ চিত্তে গেছে যে ঠিক আছে আমি ঈশ্বর সাধনায় লিপ্ত হব, সেই পথে কিন্তু সে যায়নি। তার পড়াশুনো, তার শিক্ষা, তার কোয়ালিফিকেশন কোনো কথা হবে না, কিন্তু তার এ পথে আসা এবং তার বাবার ভিডিও প্লাস তার সেই রিপ্লাই যে ভিডিও, সেটা কিন্তু তার একটা প্রচণ্ড কষ্টের জায়গা সেটা স্পষ্ট করছে। বাবা মার প্রতি এত অশ্রদ্ধা, এত অভক্তি হবে কেন? সে যে খুব একটা মানে ভীষণ রকম ভেঙে পড়া ঘরের ছেলে তা কিন্তু নয়। আইআইটিতে পড়াতে দম লাগে, স্টুডেন্ট হয়ে সেখানে ভর্তি হতেও দম লাগে।
সুতরাং বা যে সাবজেক্ট নিয়ে সে পড়েছে তারও কিন্তু একটা স্ট্যান্ডার্ড লাগে। সুতরাং এই জন্যই এত বলা হয় যে বাড়ির পরিবেশ ঠিক রাখুন, সন্তানের সঙ্গে এমন রিলেশন তৈরি করুন যাতে সব কিছু ঠিক থাকে। হুম না, সব কিছু ঠিক রাখার পরেও মা বাবার দিক থেকে চেষ্টা করার পরেও সন্তান বিগড়ে যায়, সরে যায়, কিন্তু চেষ্টা তো করতে হবে। এই যে মানে কিছু একটা তার মনে হয়েছে যার জন্য বাবার প্রতি মায়ের প্রতি এত, মায়ের প্রতি খুব একটা দেখলাম না, যার বক্তব্য হচ্ছে বাবার প্রতি সাংঘাতিক একটা ক্ষোভ, একটা তার বিনাশ চাইছে, তো এটা তো খুব একটা ডিজায়ার নয়। তো এক্ষেত্রে পুরো সিস্টেমটাই কিন্তু অন্যদিকে দিক থেকে তারপরে spirituality র দিকে গেছে। কাজেই spirituality র দিকে যারা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ একটা শান্তির উদ্দেশ্যে যায়, এত ক্ষোভ এইসব নিয়ে কিন্তু কিছু সন্ধান করা যায় না। কাজেই আমি তাদের কথা বলছি যারা সঠিকভাবে গেছে এবং শান্তি পাক যে উদ্দেশ্যে গেছে ছেলেটি, কিন্তু যে বক্তব্যগুলো সে দিচ্ছে বা যেভাবে বলছে বা তার ভেতরে যেটা চলছে সেটা কিন্তু কিছু অন্য জিনিসের ইঙ্গিত দিচ্ছে। তার ভিতরে যে কষ্ট যন্ত্রণা সেটা যদি ভুলতে পারে খুব ভালো, কিন্তু ওয়ান পার্সেন্টও ভোলেনি। এবার কাজেই কতদিন এই বাবা বাবা ফেজে থাকবে সেটাও একটা বড় প্রশ্ন। খুঁজতে তো গেছে, কিন্তু যা কিছুর তাকে এই খুঁজতে পাঠিয়েছে সেটা কতটা তাকে এই বাবা ফরম্যাটে রাখবে যথেষ্ট সন্দেহ রয়েছে। কাজেই সবার আগে বলবো যে প্যারেন্টিং ঠিক করুন, সন্তানের সঙ্গে সম্পর্ক ঠিক করুন, কারণ সন্তান যেন এমন একটা ফেজে গিয়ে না চলে যায় যেখান থেকে আপনার প্রতি বা আপনাদের প্রতি একটা সাংঘাতিক বিতৃষ্ণা জাগবে। শুধু তাই না, সেটা সে পাবলিকলি বলবে, সেটা কিন্তু কাম্য নয়। তারপরে মা বাবা হিসেবে আপনারাও চাইবেন সন্তান ফিরে আসুক, সন্তান বলবে আপনাদের বিনাশের রাস্তা আমি তৈরি করেছি। এই যে জিনিসটা সেটা কিন্তু কাম্য নয়। এবং সেটা তো সাধু বলুন, বাবাজি বলুন, যোগী বলুন, কারোর কিন্তু সেই ভার্সানটা হওয়াটা ঠিক না। তাহলে কিসের মোক্ষ, কিসের কি? তুমি যদি সব কিছুর মধ্যেই ওই জিনিসটা রাখো, এ তো সাধারণ মানুষ করবে, হুম, কিন্তু spirituality র যে পথে সে গেছে, মোক্ষ লাভের সন্ধান এখানে, তো সেক্ষেত্রে কার বিনাশ হবে, কি বিনাশ হবে, যদি মহাদেবের উপর বিশ্বাস রাখে তাহলে মহাদেব যা করবে, কিন্তু সে নিজে দায়িত্ব নিয়ে বলছে আমি বিনাশের রাস্তা পরিষ্কার করে এসেছি, এবার তার বিনাশ হবে, সে কর্মের মাধ্যমে বিনাশ হবে, তো ঠিক আছে, পরিষ্কার বীতশ্রদ্ধ ব্যাপারটা প্রমাণিত হচ্ছে। যে এ বাবাজি স্বেচ্ছা বাবাজি নয়, এ বাবাজি অন্য ঘুর পথে বাবাজি হয়েছে, সংসার তাকে বাধ্য করেছে, হুম, কোন একটা খারাপ লাগা, তীব্র বিরক্তি, এইসব থেকে সে এই পথে গেছে। সুতরাং পরিবার ঠিক রাখুন, সন্তান ঠিক মতো মানুষ করুন, সন্তানের সঙ্গে তেমন রিলেশনটাই রাখুন যাতে পরবর্তীকালে এরকম একটা হাহুতাশ কিছু করতে না হয়। সো কি আর বলবো, একটা ব্রাইট স্টুডেন্ট, ভালো ছেলে, ভালো থাকুক এটাই চাইবো। কিন্তু আমার উদ্দেশ্য সবাই যাতে ভালো থাকে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, ছেলেটির কথাবার্তাগুলো কোথাও একটা তার বেশ বেশ কষ্টের জায়গাকে হাইলাইট করছে। তো সন্তানও যাতে কষ্ট না পায়, মা বাবা যাতে কষ্ট না পায়, সেই ব্যালেন্সটা রাখাটা দরকার। বোঝা গেল? ভালো থাকুন।